আমি দুটোই নেবো। হ্যাঁ, তুমি কি নেবে একটা? তাহলে 800 টাকা দাও।
এটা 700 টাকা দাম।
হ্যাঁ,
ওরে বাপরে, দাদা লাগবে খুব।
না না না, কিচ্ছু হবে না।
দাদা
এটা কিনবো, এটা
এখানে বসো, এখানে বসো, বসো বসো। সব ঘুমাচ্ছে।
ওইটাকে দেখ।
ওটা আমার মতন নাকি? ওটা আমার মতন ঘুমাচ্ছে না? ঘুমাচ্ছে পুরো আমার মতন। বেশি চঞ্চল ওইটা। কি সুন্দর হয়েছে। কিনে দিতে হবে না, এটাই নিয়ে নি, এটাকেই নিয়ে নি না।
না না না,
চলো এখন আমরা খেতে যাই। ওকে আমি কোলে কোলে নিয়ে ওর জায়গাতে দিয়ে এসেছি। ভাই বোনের সাথ থেকে বিচ্ছেদ হয়ে গেছিলো, তাই আমি বললাম ছোটো বাচ্চা কোথায় হারিয়ে যাবে বাবা, কোলে কোলে ওকে আগে দিয়ে আসে। দিয়ে আমি ওদের, ও খুব চঞ্চল, আমি ওকে লক্ষ্য করেছি এটা বেশি চঞ্চল। কিনে দিলে কি দোষ হতো
দেবো পরে।
পরে, মানে কত ঠকিয়েছে জান, মানে কুকুর ছানা নিয়ে আমার মা, আমার দাদা, আমার বর সবাই ঠকিয়েছে। বলেছিল ক বছর পর দেবে, দিল না। মানে আমি নিজে কিনে নেবো সেটাও হলো না। তারপরে বললো বিয়ের পর, বিয়ে হয়ে গেলেই তোমার জন্য একটা নিয়ে আসবো, যতই হোক বিয়ের পর ও আলাদা বাড়িতে অসুবিধা হবে, এরকম কত গুলগাপ্পা মেরেছিল, এখনো পর্যন্ত এলো না। এখন যাচ্ছি আমি রেস্টুরেন্টে খেতে। হঠাৎ করে প্ল্যান হলো যে বাইরে কিছু কাজও আছে আর খেয়েও আসা যাক, তাই জন্য খেতে যাচ্ছি। কুকুর ছানা তো কোনোদিন কিনে দেবেই না, মনে তো তাই হয়। তাই জন্য ভাবলাম রাস্তার বাচ্চা কুকুরকে নিয়েই মানুষ করি, কিন্তু সেটাও আমার দুর্ভাগ্যবশত কপালে নেই। তো যাই হোক, এখন আমরা এসেছি আড্ডা রেস্টুরেন্টে। ভেতরে গিয়ে দেখলাম ভিড় মোটামুটি ভালোই আছে, আর যত সময় যাচ্ছে আরও ভিড় বাড়ছে। দেখুন বসে বসে মোবাইলই দেখে যাচ্ছে, এনেছে আমাকে এই অনেক অনেক গরম। আমরা অনেকক্ষণ আগেই এসেছি, মানে একটুখানি এসেছি, কিন্তু
একটু আগে ওর পেটটা ডাকছে তো, ওই জন্য পেটটা অনেকক্ষণ লাগছে, ওর খিদে পেলে টাইমটা খুব সময়।
রেস্টুরেন্টে এসে হ্যাঁ রেস্টুরেন্টে এসে আমার ওয়েট করা যায় না। আমার মনে হয় কখন খাবো কখন খাবো, প্রচণ্ড খিদে পেয়েছে। দুপুরবেলাকার খাবার, এখন 2:30 বাজছে। স্টার্টারে আমরা অর্ডার দিয়েছিলাম ক্রিসপি কর্ন। কেমন রে? কি ভণ্ড দেখুন, বললো কিছুই খাবো না, বাড়িতে এত রান্না আছে, আর রেস্টুরেন্টে এসে আলাদাই মুখ।
ক্রিসপি চিলি বেবি কর্নের থেকে ভালো খেতে লাগছে।
ভালো খেতে না? না ওইটাও ভালো খেতে, ওইটা আলাদা ধরনের।
আমার মুখ দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর খেতে। আর আমার মেন কোর্সের থেকে না এই স্টার্টার আইটেম বেশি ভালো লাগে খেতে।
একবার এই ফ্রাইড রাইসটা একটু গরম করে দিলে ভালো হতো।
গরম, এটা ঠান্ডা হয়ে আছে পুরো।
এটা উপরটা ঠান্ডা আছে, ভিতরটা
না পুরোই ঠান্ডা, ভেতরে আরোই ঠান্ডা।
গরম তো হবে না, এটা ফ্রাইড রাইসটা।
এই রেস্টুরেন্টে খাবারগুলো সত্যি করেই ভালো হয়, বিশেষ করে ভেজ আইটেম তো খুবই ভালো হয়, তাই জন্যই আমি এই রেস্টুরেন্টে আসি। কিন্তু সেদিন খাবারগুলো একটু ঠান্ডা ছিল, এটাই আমার একটুখানি খারাপ লেগেছে। আমরা ওদেরকে খাবারটা একটু গরম করে দিতে বলি, কিন্তু ওরা বললো মাইক্রোওভেন নেই। এটাই একটু অদ্ভুত লাগলো। তো ফ্রেন্ড কি করা যাবে, চলো যেটা আছে সেটাই খাই।
দারুণ দারুণ, ফাটাফাটি, কিন্তু ঠান্ডা একটু এটা।
গরম হলে ভালো হতো। কদিন আমার শরীরটা একদমই ভালো ছিল না, সেটা আমাকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো ব্লগ তাই জন্য ঠিক মতন পোস্টও করা হচ্ছিল না। হঠাৎ করে এরকম একটা লাঞ্চের সারপ্রাইজ পেয়ে আমার মনটা তো খুব খুশি হয়ে গেছিলো। আ আ টুকু দাদার কোল্ড ড্রিঙ্কস খেয়ে পোষায়নি, আমি খেয়ে নিয়েছি।
কোল্ড ড্রিঙ্কস আমি খাইনি, আমি এক চুমুক মাত্র দিয়েছি।
আসলে কোল্ড ড্রিঙ্কসটা মনে হয় ফালতু পয়সা খরচা, তাই না? যতটা কম খাওয়া যায় খাই আমরা, কিন্তু কোল্ড ড্রিঙ্কসটা না নিলেও খাওয়াগুলো খাওয়া কি হলো, কি হলো,
বিশাল ঠান্ডা।
এত ঠান্ডা খেও না। খেয়ে টেয়ে উঠে মনে হচ্ছে কোনো কাজ করতে যাব না, একটু গিয়ে ঘুমাই বাড়িতে, আর পাচ্ছি না। মনে হচ্ছে কাম খাতাম পয়সা হাজাম। মানে আর রেস্টুরেন্টে খেয়ে আমার না খাওয়ার পরে প্রচন্ড ঘুম পাচ্ছে, মানে প্রচন্ড চোখ খুলে রাখতে পারছি না। বাড়ি চলে যাবো?
না।
আমার কাজ তো হয়ে গেছে না, আমার যে কাজটা করার ছিল আমার হয়ে গেছে। আজকে দুপুরে রান্না ছিল না, আমি এত আনন্দ পেয়েছি মানে বলার নেই। এরপর আমরা গেছিলাম শপিং মলে, ওর কিছু উইন্টার শপিং করব বলে।
দেখতে হবে তো 999 আদৌ কিনা।
আর দেখে নেবো ওখানে গিয়ে কত লেখা আছে দেখ না।
ওটা আবার দেখ 749 করে দিয়েছে। ট্যালির ব্যাপার আছে এর মধ্যে। কোনটা?
অ্যাকচুয়ালি এইটা বেশি ভালো লেগেছিল, কিন্তু এটার তো সাইজ নেই, তাই হ্যাঁ এটা ভালো লাগবে, এটা খারাপ লাগবে না।
এটা পিছনে ইয়ে এটা।
আর এটা ময়লা হলেও অতটা, যদি বা ময়লা কেচে দেবো, তবু এটা ভালো আছে।
এটা 700 টাকা দাম, কিন্তু কি নরম, পরে কি আরাম ঘরের মধ্যে, হেভি আরাম পাবি রে।
না না, এগুলো আমি নেবো না।
গাইজ ও অফারে দেখছি, কিন্তু অফার তো নেই বলতে গেলে, কিন্তু ভিমার্টে প্রচুর কালেকশন গাইজ, প্রচুর কালেকশন। যাই হোক, আমরা ওরই শপিং করছি আর আমি দেখছি কিছু মারা যায় কিনা প্ল্যান।
মামা তাহলে আমি নেবো না।
একটাও দিবি না আমাকে?
না, আমার এখন তাহলে ছেড়ে দাও, পরে নেবো।
এরকম
আমার এখন টাকা, তোমার আগের বারে দুটো শীতের কিনে দিয়েছি মাম, অত দামি দামি দুটো কিনে দিয়েছি।
भाई समझ के बोल रहा हूँ यार, बुरा लगता है भाई, आप लोग भी जानते हो यार।
না না, নেবো না।
নে আর একটা নে। আরে নেবো না রে বাবা, নে। ভিমার্টে উইন্টার কালেকশন খুবই ভালো এসছে। ছেলেদের তো মানে প্রচুর কালেকশন, মানে ওখানে গিয়ে মাথা অন্তত গুলিয়ে যাবে যে কোনটা দেখবো আর কোনটা নেব, এতটাই ছেলেদের কালেকশন ছিল। এরপর আমরা উপরে চলে আসি যে মেয়েদের কিছু কালেকশন দেখবার জন্যে, যেখানে গিয়ে দেখলাম যথেষ্ট সুন্দর সুন্দর কালেকশন আছে। ছেলেদের তুলনায় মেয়েদের কালেকশনটা একটু কম, কিন্তু যা আছে তার মধ্যে তোমাদের একটা না একটা পছন্দ ঠিক হয়েই যাবে। ওখানকার যাবতীয় শপিং কমপ্লিট করে আমরা চলে আসি লেন্সকার্টে। শপিং মল থেকে লেন্সকার্টের দূরত্ব খুব একটা ছিল না, ওখান থেকে কয়েকটা দোকান পরেই ছিল। তাতেই নাও, এটাও ভালো লাগছে।
এইটা মাম,
চরম চরম
এইটা কেমন লাগছে? এইটা ভালো লাগছে রে।
চরম। আমি তো একটার পর একটা চশমা উঠিয়ে পরে পরে দেখেই যাচ্ছি, আর তখন আমার সেই ঘটনাটা হয়নি যেটা পরে ব্লগে তোমরা দেখতে পারবে কি হয়েছিল আমার সাথে। তারপর ওখান থেকে আমরা চলে যাই গোপুর শীতকালের উইন্টার শপিং করতে।
ফুচকা। আমরা কাজ কম করি, খাওয়া বেশি। ফাঁকাও আছে বেশ। ব্লকটা জল ফুচকাটা চরম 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 টেস্টি। রেস্টুরেন্টে খাওয়াচ্ছে অনেক ভালো।
ফুচকা টুচকা তো খুব ভালোই খেলাম, দিনটা সত্যি করে বেশ সুন্দর কাটলো। কিন্তু শেষ মুহূর্তে গিয়ে যে এরকম পরিস্থিতি হবে আমার সাথে সেটা আমি ভাবতেও পারিনি। ওখান থেকে আমি গেছিলাম চীনামাটির দোকানে কাপ কিনতে, আর সেখান থেকে ফেরার পথেই আমি খুব জোরে পড়ে যাই আর খুব জোরে আঘাতও লাগে আমার, কান থেকে রক্ত বেরিয়ে যায়, তো আমাকে ইঞ্জেকশন নিতে হয়।
কিনে দেবো, কিনে দাও, কিনে দাও করতে গেলে একটু পড়তে হয়, কষ্ট সহ্য করতে হয়, ইঞ্জেকশন খেতে হয়, একটু শিক্ষা হওয়া দরকার।
আমি কি আমাকে কিনেও দিল না, আর আমি রক্ত বার
এই তো কিনে দেবো তো, টেডি ব্যাগ কিনে দেবো এবার।
ভিডিও করতে হবে না ভাই, আমার
বন্ধ করবো?
লাগবে খুব।
আরে লাগবে না, কিচ্ছু হবে না, ও ব্লক করে।
ব্লগ করি তো।
ব্লকে দেবেন নাকি?
হ্যাঁ
আমি দেখতে পাবো নাকি? হ্যাঁ।
ওরে বাপরে, দাদা লাগবে খুব।
না না না, কিচ্ছু হবে না।
দাদা আরে ভাই তুমি এসো, তোমাকে ব্লগ করতে হবে না বাবা, তুমি বন্ধ কর, বন্ধ কর।
আরে নে নে,
বল বল কি করছিলি এখন?
এই যে কিনে দাও, এটা দামটা একবার জিজ্ঞেস করি, কিনে দাও। এটা কিনবো, ওটা কিনবো, এটা কিনবো, এটা বাড়ি চলো। উফ,
এইভাবে মজা,
বাড়ি চলো গো, এবার বাড়ি চলো। একটু আস্তে চালাবে তো। না, ঠিক আছে, এবার বাড়ি চলো।
এরকম মজা নিচ্ছিস শোনা, আবার কিছুই তো কিনে দিলি না, আর আমি পরে ঢিপ ঢাপ করে এলাম। লাগছে লাগছে, আমি পরে ঢিপ ঢাপ করে চলে এলাম।
ও ও ও
শুধু কিনে দাও কিনে দাওই করি, কেনা তো আর।
চশমা কিনতে গেছি, চশমা ঠিক আছে, প্রথমে আমি সানগ্লাসটা আমার দরকার ছিল, ওটা ঠিক আছে, তাতেও মাথায় তো ঠিক করে নিয়েছে, তুই যা ভাববি ভাব, আমি তো নেবো একটা একবারের জন্য। না না, কিন্তু তারপরে দেখছি একদম আবার নিয়ে এসছে একটা চশমা, এইটা নিলে দেখো তো কেমন হবে নাকি, আরেকটা এটা নিয়ে আসলে মানে আত্মঘাতী হয়ে গেছে যে এবার তুই দে, জানি তোকে এই অপশন দিলে তুই দিবি না হয়তো সানগ্লাস নিয়ে, ঠিক আছে। দিয়ে একটা চশমা যখন হচ্ছে, আমি বললাম ঠিক আছে তাই হোক, ও একটা নিক আমি একটা নিই।
সানগ্লাসটা নিলে 800 টাকা পড়তো, মোট
তারপরে দেখতে পাচ্ছি ও দুটো নিতে চাইছে।
মোট 2800 টাকা পড়তো।
হ্যাঁ, মানে চশমা কিনতে গেলাম আমি, ও একটা নেবে, লাস্টেও আবার বলছে যে আমি দুটোই নেবো, তুমি কি নেবে একটা, তাহলে 800 টাকা দাও এক্সট্রা যাবে।
যাই হোক নে, আমি ইঞ্জেকশন খেয়ে পড়ে টরে এলাম, তো শান্তি হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
রক্ত বার করে এলাম, শান্তি হয়েছে? ঠিক আছে গাইস, এখানে ব্লগটা শেষ করছি। এরকম আমার স্বামী, আপনারা বুঝতে পারছেন তো।
ব্লগ ছেড়ে দাও গো, ব্লগ ছেড়ে এসো এদিকে এসো, আরে এদিকে এসো না, দাঁড়াও দাঁড়াও তোমাকে ধরিয়েছো, এদিকে ধরো এদিকে ধরো। লাগবে না তো দাদা? লাগবে না তো ডাক্তারবাবু? লাগবে না তো?
তো যাই হোক, খুব অ্যাক্টিং হচ্ছে। আমি ইঞ্জেকশন খেয়ে বাড়ি এলাম, একটা প্যান্ট দেখছিলাম, প্যান্টটা দেখতে গিয়ে করে খুব জোর পড়েছি, কানপট্টিতে খুব জোরে লেগেছে আমার, খুব জোরে। আর আমি কিনে দাও বলবো না বাবা, হার্ট হয়েছে। এবার বললে ওখানে দাঁড়িয়ে বলবো কিনে দাও, কিনে।
আসছে আসছে আসছে। কই সোনাবর, সোনাবর, আমি এই প্যান্টের একবার দামটা।
আমি কেমন ভাবছো আমি?
ও কি হলো? আরে পড়ে গেছি। ও তুমি ধরলে না কেন? কি কানে লেগেছে। রে, ও কানে কি করে পড়ে, কি করে পড়লে তুমি? আরে খুব লেগেছে।
কিরকম করে পড়েছি, কি বলছিলাম তখন আমি?
প্যান্টগুলোর দামগুলো একবার জিজ্ঞেস করবে না? প্যান্টের দামটা একবার।
প্যান্ট দেখতে গিয়ে পড়েছি গাই,
বাবারে, ওরে বাবা, উফ, কোথায় কি করে পড়লে, কি করে? আরে আমি চলতে গিয়ে পড়ে গেলাম। ও তুমি ধরতেও পারলে না, এগিয়ে গেলে কেন গো? ও ঠিক আছে চলো তাহলে এবার কি করতে হবে?
খুব অ্যাক্টিং করছে।
একবার জিজ্ঞেস তো করে না। আর তোমার একটা বিবেকও নেই, পড়ে গেল মেয়েটা, একটা প্যান্ট তো কিনে দেওয়া উচিত, রক্ত বেরিয়ে গেছে। ঠান্ডা মানে
আমার বর নতুন জিনিস পরে নিয়েছে, Excel. Don't give up, don't give up.
এটা তুই মানিস বেশি করে যে গিভ আপ কোনোভাবেই হবে না, এই একটা দেবে না তো আরেকটা ধরবো গিয়ে, এইটা দেবে না তো আরেকটা।
হ্যাঁ মানে পড়েছি, রক্ত বার করেছি, তুই এবার চুপ থাক, মানুষ হলে এবার চুপ থাক।
হ্যাঁ, চিটে গুঁড়োর মতো লেগে থাকে, এটা দিবি না ওইখানে
ঠিক আছে গাইজ, এই করে ব্লগটা শেষ করবো। পেছন দিকটা দেখা না, পেছন দিকটা দেখা, পেছন দিকটা দেখা না ওকে।
অপমান করবি আবার নেবো।
Don't give up, দেখছেন স্টাইলটা দেখুন, দিনকে দিন স্টাইলটা দেখুন কীভাবে বেড়েছে।